ওকে, ঠিক আছে। তো চলো পরবর্তী লেকচার, হ্যাঁ। তো এখন তো এই লেকচারে আমরা মূলত জানব, ওকে, তোমার আমরা যে বোর পরমাণু মডেল এবং রাদারফোর্ড মডেল পড়ছি, হ্যাঁ, সো এই দুইটা তোমার টপিক থেকে কীভাবে কোশ্চেন আসতে পারে, সো কোশ্চেন প্যাটার্নগুলো দেখব আর হইতেছে কয়েকটা ম্যাথ দেখব, হ্যাঁ। যদিও বা এগুলো ম্যাথ আসার মতো না, তারপর জাস্ট এমনিতে দেখব, জাস্ট আর কি অ্যাডভান্স কিছুর জন্য। ওকে, ঠিক আছে, চলো শুরু করে দিই। হুম, তো দেখো, সো ধরো কোশ্চেন প্যাটার্ন কেমন হতে পারে, ধরো প্রশ্ন প্যাটার্নটা এরকম, প্রশ্ন কেমন হতে পারে, দেখো এক নম্বর কোশ্চেন এরকম হতে পারে, হ্যাঁ। দেখো বলতে পারে যে বোর মডেলের সাফল্য কি, বা বোর মডেল লেখো, বোর মডেল ব্যাখ্যা করো, আসতে পারে। ঠিক আছে, ঠিক আছে। দুই নম্বর হতে পারে যে কি বোর মডেলের সীমাবদ্ধতা দেখো, বা এরকম হতে পারে সীমাবদ্ধতা লেখো, ঠিক আছে, সীমাবদ্ধতা লিখো। সো এগুলো কিন্তু তুমি পারবা, বুঝছ, এগুলো আশা করি সব পারবা। ওকে, তো এরপরে আমরা একটু ম্যাথ করব, ঠিক আছে। ওকে, ঠিক আছে। দেখো এগেইন দুই নম্বর কোশ্চেনটা কি হতে পারে বলতো, সেরকম। আহ দেখো কোশ্চেনটা এরকম হতে পারে, বুঝছ, যে আলফা কণার মাধ্যমে, আলফা কণার সাহায্যে যে, হ্যাঁ, পরমাণু মডেল ব্যাখ্যা করা হয় তা বর্ণনা করো। মডেল হয় তা ব্যাখ্যা করো। আচ্ছা, এখন তুমি জাস্ট কমন সেন্স ভাববা, তো ভাই আলফা কণার সাহায্যে কোন পরমাণু মডেল তোমার ব্যাখ্যা করা হয়েছিল বলো দেখি। তুমি জাস্ট অনায়াসে বলবা যে ভাই আলফা কণার সাহায্যে তোমার ব্যাখ্যা করা হয়েছিল রাদারফোর্ড মডেল, বুঝছ। তো এর মানে কি বলতো, রাদারফোর্ড মডেল। ওকে, রাদারফোর্ড, ঠিক আছে। আচ্ছা দুই নম্বর দেখো, তিন নম্বর দেখো এরকম তো বলতে পারে যে ভাই বর্ণালীর মাধ্যমে, হ্যাঁ, তো হাইড্রোজেন বর্ণালী বলতে পারে যে হাইড্রোজেন বর্ণালীর মাধ্যমে, বর্ণালীর সাহায্যে যে পরমাণু মডেল ব্যাখ্যা করা হয়েছিল তা বর্ণনা করো। তো তুমি যখনই দেখবে যে হাইড্রোজেন বর্ণালীর কথা বলছে অথবা কক্ষপথের কথা বলছে, বুঝছ, ম্যাক্সিমাম টাইম বর্ণালীর কথাই বলবে। তো বর্ণালীর কথা যখনই বলবে তখন ভাববা কি বলতো, এটা বোর মডেল, ঠিক আছে, একটু মাথায় রাখবা। ওকে, তো তিন নম্বর দেখো কি হতে পারে। তো আবার দেখো বলতে পারে কি রাদারফোর্ড মডেল এবং বোর মডেলের তুলনা। আচ্ছা চলো এখন দেখব দেখব আমরা রাদারফোর্ড মডেল এবং বোর মডেলের তুলনা দেখব, ঠিক আছে। তো কোশ্চেনটা এরকম, তো রাদারফোর্ড মডেল, ও বোর মডেলের তুলনা, ঠিক আছে, তুলনা, ঠিক আছে। ওকে, দেখো এটা এরকম দাগটা নেই, এটা রাদারফোর্ড আর এটা কি বলতো বোর, ঠিক আছে, এরকম দাগ দাও। লেখা হাতে লেখা খারাপ, এটাকে ইগনোর করবা, ঠিক আছে। এক নাম্বার দেখো, এক নাম্বার, ঠিক আছে। দেখো রাদারফোর্ড পরমাণু মডেলে কিন্তু আবর্তনরত ইলেকট্রনের কক্ষপথের ধারণা দিছে কি দেয়নি, হ্যাঁ। সো আবর্তনরত ইলেকট্রন এর কক্ষপথের ধারণা পাইছো কিন্তু এখান থেকে, হ্যাঁ, কক্ষপথের ধারণা পাই নাই, বুঝছো। রাদারফোর্ড মডেল কি পাইছো? পাও নাই, পাই নাই। পাইছো কোথায় বলতো? এখানে কিন্তু পাওয়া গেছে, বুঝছো, পাইছো, কক্ষপথের ধারণা পাইছো, ঠিক আছে। তো দুই নাম্বারটা দেখো, তো দুই নাম্বারটা হচ্ছে এরকম, দেখো, ওকে ঠিক আছে, এখানে দেখো রাদারফোর্ড মডেল কিন্তু বর্ণালীর ধারণা পাওয়া নাই, বুঝছো, বর্ণালীর ধারণা পাওয়া নাই, ঠিক আছে। দেখো দেয়নি, ঠিক আছে। তো ইনি কিন্তু আবার কি করছে বলতো, বর্ণালীর ধারণা দিছে, বুঝছো, বর্ণালীর ধারণা পাই, ওকে, ওকে, ঠিক আছে। তোমার এখানে কিন্তু শোষিত বা বিকিরিত শক্তির তুলনা করেনি, হ্যাঁ, কিন্তু দেখো এখানে কিন্তু বলা হয়েছে এটা, ওকে, ঠিক আছে। তো আশা করি তুমি এগুলো বুঝতে পারছ, হ্যাঁ। চলো একটা ম্যাথ দেখব না। ওকে, কোশ্চেনটা এরকম দেখো, দেখো হাইড্রোজেন পরমাণুতে তৃতীয় কক্ষপথে, ইলেকট্রন আবর্তন করলে কৌণিক ভরবেগ কত? ওকে দেখো, তো দেখো ইলেকট্রন কয় নাম্বার কক্ষপথে আবর্তন করতেছে বলো দেখি? 3 নাম্বার কক্ষপথে আবর্তন করতেছে, বুঝছো? সো এখানে এন ইকুয়ালস টু কত হবে? 3। ওকে, তো দেখো এইচ ইকুয়ালস টু কত ছিল? প্ল্যাঙ্কের ধ্রুবক 6.626। ওকে ঠিক আছে, আচ্ছা। তো দেখো কৌণিক ভরবেগ চাইছে, তো কৌণিক ভরবেগ কি বলতো? এল ছিল না? তো কৌণিক ভরবেগ L equals to M V R, এটা ছিল কৌণিক ভরবেগ। তোমার কিন্তু এটা চাইনি, চাইছে কি বলতো? তোমার just NH divide by 2 pi. Okay, তোমার এটা লাগবে না। তো কৌণিক ভরবেগ equals to M V R equals to NH by 2 pi. Okay, so N কত? 3 ইন্টু দেখো এটা 6.626 into 10 to the power negative 34, আর 2 ইন্টু কত বলতো? 3.1416। ওকে, সো এটা যদি অ্যান্সার করো কত আসে? তো কৌণিক ভরবেগ আসে 3.16, okay, into 10 to the power 34 joule second. Okay ঠিক আছে, এত আসবে। আশা করি তুমি এটা বুঝতে পারছো। ওকে ক্লিয়ার, ঠিক আছে। ওকে চলো পরবর্তী ম্যাথ দেখি। ওকে দেখো পরবর্তী কোশ্চেনটা এরকম। তো কোশ্চেনটা হচ্ছে এরকম, দেখো হাইড্রোজেন পরমাণু ইলেকট্রনটা কি করছে বলতো? ইলেকট্রন তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধ দেওয়া আছে কত বলো দেখি? ব্যাসার্ধ আছে এটা আছে 8.45 10 to the power negative 10 metre. হলে ইলেকট্রনের বেগ গণনা করো। তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধ দেওয়া আছে, তো ইলেকট্রনের বেগ কত?
ওকে দেখো, তো ইলেকট্রনের ভর কত দেওয়া আছে বলো দেখি। সো ইলেকট্রনের ভর 9.1 into 10 to the power negative 31 এত কেজি। ওকে, এটা একটু মাথায় রাখো, হ্যাঁ। তো কি দেওয়া আছে বলতো? হাইড্রোজেন পরমাণু দেওয়া আছে। তো ইলেকট্রন কত নম্বর কক্ষপথে আছে বলতো এখানে? এখানে তোমার 3 নম্বর কক্ষপথে আছে, বুঝছো? সো এখানে এন ইকুয়ালস টু কত? 3। ওকে, তো আর ব্যাসার্ধ আর ইকুয়ালস টু কত দেওয়া আছে বলতো? আর ইকুয়ালস টু 8.45। দেখো সব ডাটা কিন্তু দেওয়াই আছে, বুঝছো? 10 to the power negative 10, just calculator চাপবার অঙ্ক করবা, এত মিটার। তারপর ইলেকট্রনের বেগটা বের করতে বলছে, তো বেগ হয়েছে ইলেকট্রনের বেগ, এটা বের করতে বলছে। তো ইলেকট্রনের ভর কত বলতো? এম কত দেওয়া আছে? 9.1 into 10 to the power 31, okay, এত কেজি। সো ভি চাইছে, তো আমরা কি জানি কৌণিক ভরবেগ কি জানি বলো দেখি? কৌণিক ভরবেগ M V R equals to N H 2 pi. Okay, তো বেগ ভি বের করতে হবে। সো ভি ইকুয়ালস টু কত? N H 2 pi M R. তো এন কত বলতো? 3 ইন্টু তোমার এইচ কত? 6.626 into 10 to the power negative 34, okay, divide by 2 into কত বলো দেখি? 3.1416 into কত বলতো? এম কত? 9.1 into 10 to the power negative 31, হ্যাঁ, সো 34 31, হ্যাঁ, ইন্টু কত বলতো? আর আর দেওয়া আছে 8.45 into 10 to the power 10 এত। সো এটা এটা তোমার ক্যালকুলেশন করে দেখবা কত আসবে, 4 into 10 to the power কত বলো দেখি এটা 5 মিটার পার সেকেন্ড, এক বেগ 1 মিটার, বুঝছো? আশা করি তুমি এটা বুঝতে পারছো। ওকে, ঠিক আছে। তো দেখো এখান থেকে দেখো, যদি তোমার কোশ্চেন এরকম থাকতো যে হাইড্রোজেন পরমাণুর বেগ ছিল এত, ব্যাসার্ধ এত ছিল, ভর ছিল এত, হ্যাঁ, তুমি কক্ষপথ কোন কক্ষপথে আবর্তন করতেছে, বুঝছো? কোন কক্ষপথে আবর্তন করতেছে। সো তুমি তোমার তখন কি চাইতে বলো দেখি? এন এর মান চাইতো। ওকে, তো তুমি কিন্তু জানো কক্ষপথ নাম্বার, এখানে এন কি বলতো? কক্ষপথ সংখ্যা, বুঝছো? কক্ষপথ সংখ্যা, ওকে। তো দেখো এন কিন্তু তোমার কখনো ভগ্নাংশ হয় না, ঠিক আছে? কি বলতো? ভগ্নাংশ, ভগ্নাংশ হয় না। দেখো তার মানে কি ফ্র্যাকশন হবে না। যখন তুমি বুঝবা 3.99 আসতেছে মনে করতেছো, তখন তুমি এটা কি ধরে নিবা বলো দেখি? এটাকে 4 ধরে নিবা। ওকে, আবার দেখো 4.01 আসতেছে, তখন কি ধরে নিবা এটাকে? এটাকে 4 ধরে নিবা, বুঝছো? কারণ কি এন কখনো ভগ্নাংশ হয় না। আচ্ছা, বুঝছো তুমি আশা করি। ওকে, চলো পরবর্তী কোশ্চেন দেখি। হ্যাঁ, দেখো এখন বোর মডেলে কি জানছিলাম বলতো? তো বোর মডেলে এরকম জানছিলাম, এটা ছিল, এটা প্রথম শক্তি স্তর, এটা E1, আর এটা কি ছিল বলতো? E2।
দেখো শক্তির পার্থক্য কি ছিল বলো দেখি, শক্তির পার্থক্য ছিল এরকম না, শক্তির পার্থক্য, শক্তির পার্থক্য ডেল ইকুয়ালস টু ছিল E2 minus E1। আচ্ছা, ডেল ইকুয়ালস টু আবার কি ছিল বলো দেখি, এইচ ইন্টু কম্পাঙ্ক। তো এই কম্পাঙ্ক কি লেখা যেতে পারতো, এইচ সি বাই ল্যামডা, হ্যাঁ ওকে। সো এটা একটু লেখা যায়। এখানে তোমার ল্যামডা কি ছিল, তরঙ্গ দৈর্ঘ্য। আমি সুন্দর করে এগুলো লিখে দিছিলাম। ওকে, চলো একটা ম্যাথ দেখি। দেখো কোশ্চেন, তো হাইড্রোজেন পরমাণু ইলেকট্রনের দুটি ভিন্ন শক্তি স্তরের, দুটি ভিন্ন শক্তি স্তরের শক্তি পার্থক্য ছিল 245.9 কিলোজুল পার মোল, হ্যাঁ এত শক্তির পার্থক্য ছিল, বুঝছো? ওকে, মানে শক্তির পার্থক্য মানে কি বলতো, ডেলি না, ডেলি মানে কি বলতো, শক্তির পার্থক্য, ঠিক আছে? ওকে, তো ইলেকট্রন যখন উচ্চতর শক্তি স্তর হতে ইলেকট্রন নিম্ন শক্তি স্তরে আসলে, বুঝছো, আসলে দেখো আমি বলছিলাম যখন শক্তি ইলেকট্রন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যাবে তখন কিন্তু শক্তি শোষণ করবে, আর শোষিত শক্তির জন্য কিন্তু বর্ণালী পাওয়া যায় না, বা বর্ণালীর রং হয় কালো। কিন্তু যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসবে তখন কিন্তু বর্ণালী পাওয়া, বুঝছো, কারণ কি এটা বিকিরিত শক্তি, ঠিক আছে? আচ্ছা, আসলে রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য কত, এটা কিন্তু বিকিরিত হবে কারণ কি উচ্চ হতে নিম্নে আসছে, বুঝছো? রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য চাইছে, তরঙ্গ দৈর্ঘ্য ও কম্পাঙ্ক কত। ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি মানে কি কম্পাঙ্ক না, কম্পাঙ্ক কত। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাথ, বুঝছো, অনেক ইম্পর্টেন্ট। সো এটা এগেইন রেড এসে মার্ক করে দিই। ওকে দেখো তো কি চাইছে এখানে বলো দেখি, কি দেওয়া আছে, হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রনের দুটি ভিন্ন শক্তি স্তরের শক্তি পার্থক্য। তো শক্তি পার্থক্য কত বলতো, এটা ডেলি না, ডেলি ইকুয়ালস টু 245, হ্যাঁ 5 কিলোজুল, ঠিক আছে? তো কিলোজুল আছে কিন্তু একে জুলে নিয়ে যাও, বুঝছো, জুল জুল তোমার কিলো থেকে জুলে নিয়ে গেলে কি করতে হবে বলতো, 1000 দিয়ে গুণ করতে হবে। সো 245 ইন্টু সরি 245.5, 5 ইন্টু 1000, 10 to the power 3 মানে কিন্তু 1000, বুঝছো? 1000 জুল। ওকে, এটা একটু মাথায় রাখবো। তো দেখো, এটা তোমার ডেলি মান দেওয়া আছে। এখন তুমি কি জানো বলো তো, ডেলি আমরা কি জানি, ডেলি বা শক্তির পার্থক্য del E equals to H F। এখানে এফটা কি ছিল বলতো? এফ হচ্ছে কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি, হ্যাঁ। ওকে, তো কম্পাঙ্কটা প্রথমে দেখো, কম্পাঙ্ক চাইছে, তো কম্পাঙ্কটা বের করি। তো এফ ইকুয়ালস টু কত? এফ ইকুয়ালস টু ডেলি ভাগ এইচ। তো এইচ কত, ডেলি কত ছিল বলতো? 245, হ্যাঁ, 5 into 10 to the power 3, okay, divide by H ছিল 6.626 প্লাঙ্কের ধ্রুবক, into 10 to the power negative 34। Okay, তো এখান থেকে তুমি জাস্ট বাইর করো, ক্যালকুলেটর চাপো, ক্যালকুলেটর চাপে বের করবে, দেখবে কত আসে বলো দেখি। 6.1629 এত, into 10 to the power 14 hertz. কম্পাঙ্কের একক কি বলতো? হার্টজ, হ্যাঁ, হার্টজ। ওকে, তো এই যে হার্টজ কে বুঝছো, হার্টজ কে কিন্তু আরো এক নামে ডাকা হয়, বুঝছো? এই হার্টজ এটাও একক, বুঝছো? অথবা কি বলতো, হার্টজ ইকুয়ালস টু, মাথায় রাখবে, এক hertz, one hertz equals to one hertz, হ্যাঁ, ওয়ান হার্টজ ইকুয়ালস টু কি ছিল বলো দেখি? ওয়ান সেকেন্ড ইনভার্স ওয়ান, বুঝছো? এটা লেখা যায়, বুঝছো? তো one hertz equals to one second inverse one. So দেখো লেখা যায় না এরকম 6.16, okay, 10 to the power 14 into তাহলে সেকেন্ড ইনভার্স ওয়ান, এটাও কিন্তু একক একটা, বুঝছো? কম্পাঙ্ক পাইছো তুমি, কম্পাঙ্ক পাইছো। আচ্ছা, এখন দেখো তুমি তরঙ্গ দৈর্ঘ্য চাও, বুঝছো? তরঙ্গ দৈর্ঘ্য চাইছি, এখানে দেখো তরঙ্গ দৈর্ঘ্য চাইছে। ওকে, তুমি কি জানো কম্পাঙ্ক এফ ইকুয়ালস টু কি জানো বলো দেখি? সি ভাগ ল্যামডা জানো না? তোমার ফর্মুলা বলছিলাম, সি হচ্ছে আলোর বেগ। ওকে, ল্যামডা কি বলো তো তাহলে? ল্যামডা ইকুয়ালস টু, ল্যামডা কি হবে তাহলে বলো? সি ভাগ এফ। ওকে, সি কত এখানে? ওকে দাঁড়াও, অঙ্কটা ঠিক থাকবে যদি আমি এই মূলটা মুছাই দিই। হ্যাঁ, ওকে ঠিক আছে, এটা বাদ দিও, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। ওকে, ওকে এগেইন বলি, এখানে মোলটা যেটা ছিল এটা বাদ দিবা, ঠিক আছে? তাহলে কিন্তু অঙ্কটা সুন্দর হবে। আর যদি মোলটা রাখতে চাই তাহলে অঙ্কটা একটু চেঞ্জ করতে হবে। ওকে, আমি বলতেছি মোলটা বাদ দিবা, ঠিক আছে? তো শক্তি পার্থক্য কত ছিল? এত কিলো জুল শুধুমাত্র, তো এটা তুমি জুলে নিছো। ওকে, ঠিক আছে।
ওকে, দেখো এখন এখানে সি কত ছিল? সি হচ্ছে তোমার আলোর বেগ 3 into 10 to the power positive 8। আর ফ্রিকোয়েন্সি কত ছিল? 6.61629। আচ্ছা, সো এই দুটো তুমি ক্যালকুলেট করবা, যেহেতু তোমার ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, হ্যাঁ, তরঙ্গ দৈর্ঘ্য, আর দৈর্ঘ্যের একক কি বলতো? এটা বাক্স আসবে, আর একক কি হয়? মিটার। ওকে, আশা করি তুমি এটা বুঝতে পারছো। ওকে, ঠিক আছে।